হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। রমজানের দ্বিতীয় দিন সবার কেমন কাটতেছে? আলহামদুলিল্লাহ, আমার তো ভালোই কাটছে। আজ সেহরি খাইতে উঠছি, তারপরে আর ঘুমাই নাই, একটু হাঁটতে বের হয়েছি, তারপর আইসা বাসায় টুকটাক অনেক কাজই করলাম, অনেক কাজ ছিল বাসায়। পরে আইসা এই যে আমার চুলাটা একটু মাটি দিয়ে লেপলাম, পরে আমি রান্না করতে আসলাম। আজ আমি ইফতারি ও সেহরির জন্য কি কি রান্না করব তা আমি আপনাদের সাথে শেয়ার করব। প্লিজ আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা subscribe করে দিবেন আর একটা লাইক করবেন। তা আমি প্রথমে একটু বাদাম ভাজা নিছি, পরে জিরা ভাজা নিছি। এখন আমি ছোলাটা আগে সিদ্ধ করে রাখছি, এখন আমি ওইটা রান্না করব। প্রিয় আপু ভাইয়েরা, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানাইবেন। তো আমার মোটামুটি ছোলাটা রান্না হয়ে গেছে। এরপর আমি কয়টা আলু চপ ভেজে নিচ্ছি। মানুষ অল্পতা অল্প করেই ভাজলাম, এর মাঝে বেগুনিও ভাজলাম কয়টা, ওটা ভিডিও করতে ভুলে গেছি। তারপর আমি এখন পাবদা মাছ ভুনা করব। আমার ভিডিওগুলো কেমন লাগে প্লিজ আপনারা একটু কমেন্ট করে জানাইবেন।
আমার ভিডিওতে দেখা যায় অনেক জায়গায় ভুল হইতে পারে, কারণ আমি ইউটিউবে নতুন, এর মাঝে ভালো কইরা কথা বলতে পারি না, কোন জায়গায় কি বলতে হইব পুরোপুরি আমি আসলে এখনও পুরো অভিজ্ঞ না, হয়তো বা আস্তে আস্তে শিখা যাইব। তা আমার কোনো জায়গায় যদি ভুল হয়ে থাকে প্লিজ আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমার পাবদা মাছগুলো হয়ে গেছে, পরে আমি একটু শাক ভাজা করতেছি। আপনারা যদি আমার ভিডিওগুলো দেখেন বা একটু ভালো ভালো কমেন্ট করেন বা একটা সাবস্ক্রাইব করে দেন, আমি নেক্সট টাইম দেখা যায় একটু ভিডিও করতে আরও উৎসাহ পাবো। তো আমার শাকগুলো হওয়ার পর আমি এখন ভেন্ডি ভাজি করতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।